কালার অপশন প্রচুর হবে।
এগুলোর দাম কত?
সাড়ে চারশো আছে, নিলে ডিসকাউন্ট করে দেবো। এখানে বিভিন্ন কালার হয়ে যাবে, প্রচুর কালার অপশন এখানে।
এগুলো কি কালার অপশন?
এটা গোটাটাই হবে।
ডে ট্যুরের কথা অনেকেই বলে থাকেন, তবে একদিনের মধ্যে বাড়ি ফিরে আসা কিভাবে যাবে সেটাও আরও এক চিন্তা। আজকে আমি আপনাদের এরকমই একটা জায়গায় নিয়ে যাব, চলুন।
আর আমাদের শান্তিনিকেতনের সব থেকে বেশি ফেমাস জিনিস হচ্ছে এইগুলো দিদিভাই, এইগুলো খাদির কাপড়, খাদি পাঞ্জাবি, এই যে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
সারাদিন যেমন ঘোরাঘুরি রয়েছে সেরকম রয়েছে কেনাকাটা। বাঙালি মানেই কেনাকাটা পছন্দ করে। আজকে আমি আপনাদের নিয়ে যাব শান্তিনিকেতনের সবথেকে প্রিয় জায়গায়। চলুন তাহলে যাওয়া যাক। সবার প্রথমে জেনে নিতে হবে খুব সহজে কিভাবে আসা যাবে এই জায়গাটিতে। আমি ধরেছিলাম বোলপুর আসার জন্য ছটা পাঁচে গণদেবতা এক্সপ্রেস। নেমে পড়েছিলাম বোলপুর স্টেশনে। হাওড়া স্টেশন থেকে বোলপুর আসতে আমার টিকিট মূল্য পড়েছে মাত্র পঁচাত্তর টাকা। এটি বোলপুর স্টেশন। স্টেশনের বাইরেই দেখতে পাবেন টোটো স্ট্যান্ড রয়েছে, এখান থেকে যে কোনো টোটো ধরে নিতে পারেন, তবে তার আগে একবার বার্গেনিং করে নেবেন। আমরা যাচ্ছি Sonajhuri Hatt, শান্তিনিকেতনের সবথেকে প্রিয় জায়গা। প্রত্যেকটা মানুষই শান্তিনিকেতনের এই জায়গাটি খুব পছন্দ করে থাকে। শালবনের মধ্য দিয়ে খুব সুন্দর একটি হাট। হাটের মধ্যে রয়েছে বিভিন্ন জিনিসপত্র যা আমাদের দৈনন্দিন জীবনে খুব দরকার। আপনারা এখানে শাড়ি, কুর্তি, চাদর সমস্ত রকমের জিনিস পেয়ে যাবেন। আজ এসেছি সোনাঝুরি হাটে। সোনাঝুরি হাটে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। চলুন আজকে আমি দেখাবো কি কি পাওয়া যায়।
আজকে আছি শান্তিনিকেতনে। তো শান্তিনিকেতনের সব থেকে বিখ্যাত জায়গা সোনাঝুরির হাট। তো আপনারা দেখতে পাবেন আমার পেছনেই রয়েছে সোনাঝুরির হাট। আমি তো কিছু কিছু জিনিস কিনবই, সাথে আপনাদেরকেও কিছু কিছু জিনিসের দামগুলো দেখাবো যে কিরকম দামের হয়। আর এখানে আপনারা বার্গেনিং করতে পারেন, যতটা পারবেন বার্গেনিং করে জামা কাপড় কমিয়ে বা আরো এক্সট্রা যেগুলো আছে আপনারা দাম কমিয়ে জিনিসপত্র নিতে পারেন। তাহলে চলুন এবারে আমি আপনাদেরকে দেখাই যে কি কি জিনিসপত্র আছে এখানে আর কত টাকা কিরকম কি আপনারা কিনতে পারবেন আর কিভাবে আসবেন সেটা তো আমি ভিডিও শুরুতেই বলে দিয়েছি। চলুন একবার দেখে নেওয়া যাক।
অনেকেই আছেন যারা ডে ট্যুরের প্ল্যানে শান্তিনিকেতন ঘুরতে আসেন, তবে কিছু কিছু ভুল গাইডের জন্য আপনারা এই জায়গাটিতে আসতে পারেন না। আপনারা যখন বোলপুর স্টেশনের বাইরে থেকে টোটো বুক করবেন তখন ওনাদের সাথে একবার কথা বলে নেবেন কোথায় কোথায় ওনারা ঘোরাবে আর কত টাকা নেবে, সেইভাবে দাম দর বুঝে তারপরেই কিন্তু আপনারা টোটোয় উঠবেন। এই হাটটি খোলা থাকে প্রত্যেক দিন সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
এই নাচটি ছাড়া শান্তিনিকেতনের কোনো জায়গায় ঘোরা কমপ্লিট না। চলুন আস্তে আস্তে আমরা এবার হাটের ভেতরে যাই। হাটের ভেতরে প্রবেশ করার পরেই প্রথমে আমাদের চোখে পড়ল একটা লাল পাঞ্জাবি। খুব সুন্দর পাঞ্জাবিটা। পাঞ্জাবির দাম বলেছিল সাড়ে তিনশো টাকা। এই লাল পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন, এটাই আমরা নিয়েছি, তবে বার্গেনিং করে। দিদি আমাদের কাছ থেকে দাম নিয়েছে লাস্ট দুশো কুড়ি টাকা। এই যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন, এটার দামও সাড়ে তিনশো টাকা।
এগুলো কত বললেন?
এগুলো সাড়ে তিনশো।
এগুলো সাড়ে তিনশো। এগুলোর আরো কালার আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আরও কালার পাবেন।
এখানেই যে কালার গুলো আছে।
হ্যাঁ, এখানে কালার আছে, আরও কালার আছে।
আচ্ছা, আর মেয়েদের কুর্তিগুলো কয়েকটা দেখেন।
এই যে দেখেন মেয়েদের কুর্তি, এখানে দেখতে পারেন। এটা দেখেন দিদিভাই,
না না ওটা না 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 ওটা না।
এটা দেখেন, ইয়েলো কালারটা দেখেন দিদিভাই।
এগুলোর প্রাইস কেমন?
আড়াইশো টাকা আছে, ডিসকাউন্ট হবে, অসুবিধা নেই।
মানে আপনি দাম কমাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কমাবো। দেখেন
ফ্রি সাইজ আছে তাই তো?
ফ্রি সাইজ না, সবকটা ফ্রি সাইজ নেই, এটা সাইজ হয়ে যাবে, এর থেকেও
ওই সাইজগুলো ওপরে দেওয়া আছে, ফর্টি ফর্টি সিক্স এগুলো।
হ্যাঁ হ্যাঁ একটু সাইজ দেওয়া আছে। আর এটা ফ্রি সাইজ হবে।
আর কাপড়টা কি আছে?
কাপড় কটন কাপড়, দেখতে পারেন, হাত দিয়ে দেখেন।
কটনের কাপড়।
এগুলো তার মধ্যে একটু
কাপড়গুলো খুব সুন্দর।
এই যে দিদি ভাই, এটাও হবে, দেখেন পিওর কটনের উপর, হাত দিন আপনি এটা।
এখন ঘরে আসলে এগুলো দুশো কুড়ি।
এগুলো দাম আছে দুশো কুড়ি, দুশো কুড়ি, তাও কটন কাপড়।
এই প্রিন্ট গুলো উঠে যাবে না থাকবে?
না না, এতটুকু উঠবে না, গ্যারেন্টি।
এগুলো থাকবে। আপনি কি সারা মানে সারা বছর বসেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বছর বসে, যখন আসবেন না দেখতে পাবেন আমি আছি।
সারা বছর এই জায়গায়?
হ্যাঁ, এই জায়গাতে দেখেন।
আর এগুলো কি আছে?
এগুলো থ্রি পিস আছে, চুড়িদারের থ্রি পিস। খুলে দেখাবো একটা?
না না ঠিক আছে। এর এখানেই সব কালার আছে
হ্যাঁ, এখানেই সব কালার আছে। আর এগুলো পাঞ্জাবি আছে জেন্টসদের, কাঁথা স্টিচ, আমাদের হাতে বোনা, বাড়িতে বসে হাতে বোনা।
আপনারা বানান
আর এগুলো জেন্টস শার্ট, কুর্তা আছে, ফুল হাতা জেন্টস।
ছেলেদের?
এই যে এরকম যাবে জেন্টস।
আচ্ছা আচ্ছা,
এই যে দিদি ভাই, হ্যাঁ একদম এরকম যাচ্ছে। আরো একটা আছে মধুমণি প্রিন্ট, কটন কাপড়, হাত দিন দিদি ভাই,
হ্যাঁ কাপড়গুলো সুন্দর।
এটারও হাত দিন।
চাদর এগুলোকে খুলে এ করে রাখছো কেন?
দেখতে পারেন। আর আমাদের শান্তিনিকেতনের সব থেকে বেশি ফেমাস জিনিস হচ্ছে এইগুলো দিদিভাই, এইগুলো খাদির কাপড়, খাদি পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা,
এই যে হাত দিন একবার কাপড়টা।
হ্যাঁ, এগুলো কত?
এগুলো সাড়ে তিনশো আছে, ডিসকাউন্ট এটাও চলবে। দিন এটা দেখেন একবার ফ্রেশ, এই কাপড়টাও আপনি একবার হাত দেবেন।
এটা লং এর উপরে না?
হ্যাঁ, লং এর উপর।
এই যে সোজা রাস্তাটা দেখছেন, এটাই মেন আসার রাস্তা। ঠিক এই সোজা রাস্তা ধরে আসার পরেই দিদি এখানেই বসেন। আর ইনি যে প্রাইসগুলো বললেন এগুলো সম্পূর্ণ রিজনেবল, আপনারা এসে কিনতেও পারবেন। আর ইনি অনেক কম দাম রেখেছেন জামা কাপড়গুলোর আর বাকি মানুষদের থেকে। দেখতে পাবেন এখান থেকে সোজা রাস্তা আছে, এই সোজা রাস্তা ধরে আপনি এখানে চলে আসবেন।
তো মধু না, কালার অপশন প্রচুর হবে।
এগুলোর দাম কত?
সাড়ে চারশো আছে, নিলে ডিসকাউন্ট করবো। এখানে বিভিন্ন কালার হয়ে যাবে, প্রচুর কালার অপশন এখানে।
এগুলো কি কালার অপশন?
এটা গোটাটাই হবে, সব কালারই হয়ে যাবে।
এই হাটটি এমন হাট যেখানে আমাদের দৈনন্দিন জীবনে যা যা জিনিস লাগে এখান থেকে পেয়ে যাবেন। এই যে পার্সটা আমি এখন হাতে নিয়েছি, এটার দাম বলেছে ষাট টাকা, আমার একটু বেশি মনে হয়েছে। আর এই যে চাবির লকেটটা দেখতে পাচ্ছেন, রবীন্দ্রনাথ ঠাকুর আঁকা আছে এখানে এবং শান্তিনিকেতন লেখা আছে, এটার দাম বলেছিল তিরিশ টাকা। এই লকেটটি সম্পূর্ণ বাঁশের তৈরি। এখানে অনেক কিছু আছে, নেওয়ার আগে খালি একবার বার্গেনিং করে নেবেন।
আর এই ব্যাগগুলো কিরকম আছে?
বড়টা আর এগুলো কাপড়ের তো হালকা।
হ্যাঁ, সাড়ে পাঁচশো। ছোটগুলো কিরকম? এই ছোটগুলো আড়াইশো, সাড়ে তিনশো। সাড়ে চারশো। সাড়ে চারশো। আর এটা একই দাম। ওই এগুলো সব ওয়ান পিস সাড়ে চারশো। কুর্তি কিরকম আছে? ব্লাউজের স্টার্টিং প্রাইস কিরকম আছে শুরু?
দুশো কুড়ি,
দুশো কুড়ি টাকা থেকে। কিছু কমাবেন ব্লাউজে?
দুশো টাকা।
দুশো করে আসবে। এগুলো কেমন দাম আছে? একশো আশি। এগুলো উঠে যাবে? আর ওগুলো কি কোট আছে? ওগুলোর দাম কেমন? একশো টাকা। একশো বললেন, আবার একশো আশি। একশো আশি।
দেখ।
এগুলো তো একটু বড় সাইজ আছে।
এগুলো দেড়শো? হ্যাঁ, এটা কতই দিতে পারবেন? আপনি তো একশো তিরিশই বললেন, একশো তিরিশে দেড়শো। এটা কতই দিতে পারবেন? চারশো। আর এটা কি বালিশের বার্ড আছে?
হ্যাঁ, ওটা কিং সাইজের, অনেক বড়।
বড়, ছোট সাইজের দেখান একটু। বালি
ছোটোর মধ্যে এগুলো ছয় সাত।
এগুলো বালিশের বার্ড?
না, বালিশ ওয়ার নেই।
ও মানে একসাথে সেট আছে।
না, সে নেই, শুধু ইয়ে চাদর।
আচ্ছা,
এইটা সেট আছে, এটা ছশো টাকা করে।
কালার উঠে যাবে এগুলো?
না, কালার নেই।
থাকবে।
এই জন্য এইগুলো, এইটা কালার আমাদের
সারা বছর থাকেন না এখানে?
সমান
আপনার কি এখানেরই বাসিন্দা, লোকাল?
লোকাল।
এখানে খুব সুন্দর কিছু নেকলেস আছে, যেগুলোর স্টার্টিং প্রাইস হচ্ছে একশো কুড়ি টাকা থেকে দেড়শো টাকা, দুশো টাকা, দুশো কুড়ি টাকা এরকম। এগুলো সম্পূর্ণ হাতে বানানো, আপনারা যে কোনো কিছুর সাথে এগুলো ক্যারি করতে পারবেন, খুব ভালো লাগবে। সোনাঝুরি হাটের মধ্যেই দেখতে পাবেন একটি রিসর্ট, যেখানে রয়েছে থাকার ব্যবস্থা থেকে শুরু করে খাওয়া দাওয়ার ব্যবস্থা। রিসর্টটির নাম রামশ্যাম ভিলেজ। পাশেই রয়েছে রেস্টুরেন্ট, এখান থেকে আপনারা যে কোনো কিছু খাওয়া দাওয়া করে নিতে পারেন। এখানে ভেজ থালি শুরু হচ্ছে একশো নব্বই টাকা থেকে। আর এখানে দেখতে পাবেন প্রত্যেকটা চার্জেস লেখা রয়েছে। এখানে কিছু খাওয়া দাওয়া করার পরেই আবারও পুরো হাটটি ঘুরে দেখতে পারেন। চলুন যাওয়া যাক। এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কাঁসার এবং পিতল দুটোকে মিশ্রণ করে এটা বানানো হয়েছে। আর এখানেই উনি সঙ্গে সঙ্গেও বানিয়ে দিতে পারেন। যেহেতু এই জিনিসগুলো কাঁসার এবং পেতল মেশানো, তাই এই জিনিসগুলোর দাম একটু বেশি।
এই কাপ, মাটির কাপগুলোর কেমন দাম আছে?
কাপ প্লেট আপনার ষাট টাকা হবে, কফি মগ আশি টাকা হবে, পেনদানিগুলো অ্যাশট্রেগুলো ষাট টাকা পড়বে।
মানে ওই শান্তিনিকেতন লেখাগুলো, ওগুলো কুড়ি টাকা। আর এই ছোট পার্স গুলো ষাট টাকা।
ছোট পার ষাট টাকা।
এগুলো কি, এগুলো কি আছে? ধূপদানি। কাঠের না? কত এগুলো? এগুলোও ষাট, বেশিরভাগই ষাট।
আর এই ফটো ফ্রেমগুলোর কিরকম দাম আছে? একশো কুড়ি।
এই হাটের প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর, কালেকশানগুলো অসাধারণ লেগেছে আমার, বিশেষ করে ছেলেদের পাঞ্জাবিগুলো।
দিদি এগুলোর দাম কেমন আছে?
দাম একশো আশি দিদি। দিয়ে বলেছে তোমাকে ফোন করে, এগুলো দেড়শো দেড়শো।
আর এগুলো
তোমাকে বলেছে, ফোন করেছিল কালকে, করলে যে।
এখানে দেখতে পাবেন একটা কাঠের বর বউ রয়েছে। এই বর বউগুলোর দাম বলেছিল একশো দশ টাকা। আর এই বড় বুদ্ধগুলোর দাম বলেছিল চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা। ওনারা বলেছিলেন যদি নেওয়া হয় তাহলে উনি একটু কম করে দেবেন। এখানে দেখতে পাবেন হিউজ পরিমাণ ব্যাগের কালেকশন রয়েছে। আর শান্তিনিকেতনের এই ব্যাগগুলো কিন্তু খুব ভালো হয়ে থাকে, মেটেরিয়ালটা কিন্তু খুব ভালো। সোনাঝুরি হাটের একদম পাশেই রয়েছে এই জায়গাটি, যেখানে দেখতে পাবেন বড় বড় শাল গাছ। অবশ্যই যখন সোনাঝুরি হাটে আসবেন তখন এই জায়গাটি ঘুরে দেখবেন। এখানে পিকনিকও করা যায়। এই জায়গাটিতে সবথেকে বেশি লোক হয়ে থাকে, বিশেষ করে শীতকালে পিকনিকের জন্য। দেখতে পাবেন লাইন দিয়ে রয়েছে শুধুমাত্র শাল গাছ। জায়গাটি দেখে কিন্তু খুব সুন্দর লাগছে।
এই হলো সোনাঝুরির হাট। আপনাদেরকে তো দেখালাম দাম দর করে কতটা কি, আপনারা এবারে আপনাদের উপর ডিপেন্ড করছেন আপনারা কতটা কি কমাতে পারবেন, কিভাবে নিতে পারবেন। তো চলুন এখানে ভিডিওটা শেষ করলাম, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
ভিডিওতে যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন আরও একটি জায়গায়। টাটা।